কনকনে ঠান্ডা হিমেল বাতাস, আর তারই মাঝে সবাই কাদার ভিতরে মাখামাখি করছে। কেন জানেন? একদম টাটকা শোল মাছ ধরে গাছ থেকে পেরে আনা লাউয়ের সাথে রান্না করা খাবে দেখে। ভাবা যায়? আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম অনেক দিন পরে আপনাদের জন্য একদম নিউ একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে যে মান্তাসার আব্বু আজকে একদম কাদামাটি দিয়ে মেখে গেছে, কারণ হচ্ছে সে নাকি আজকে মাছ ধরবে। সকালবেলা একদম বাড়ি থেকে না খেয়ে বেরিয়ে চলে আসছে। এখন চলেন দেখি সে কতটুকু কি করলো, আদৌ কি মাছ পেলো কিনা। আর আজকে আমি তাই রান্নাও করিনি, ইচ্ছে আছে যে যদি আজকে একটা শোল মাছ পেয়ে যায় সেটা দিয়ে একদম গাছের টাটকা লাউ রান্না করব। কারণ আমাকে আমার আন্টি আগেই বলে রাখছে যে যদি আসলে এখান থেকে ও শোল মাছ পায় তাহলে নাকি আমাকে একটা লাউ গিফট করবে, গাছের একদম তাজা কেটে দিবে, সেটা নিয়ে রান্না করব। একদম মনোরম একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে সব মিলিয়ে। অনেকদিন পর এরকম মাছ ধরতেছে কাদায় নেমে। জি বাবা, আমার মেয়েকে দেখাচ্ছি না বলে সেও ডাকাডাকি করতেছে। বলো, তুমি কিছু বলবা? তোমার বাবা কি করতেছে?
মাছ ধরতেছে।
মাছ ধরতেছে।
শামুক খাইবো, শামুক।
শামুক খাবো।
হ্যাঁ, শামুক।
এই যে এইখানে অপরূপ সুন্দর একটা শামুক পাওয়া গেছে, আমার খুবই ভালো লাগছে।
এই যে শামুক, এই যে আমি উড়াই দিছি।
তুমি উঠাই দিছো?
আমি তুমি
দুইজন ঝগড়া লেগে যাইতেছে শামুকের জন্য। আচ্ছা ঠিক আছে।
শামুক আরেকটা
এই শামুক তুমি কি করবে?
শামুক।
শামুক খাবে নাকি আজকে আমার?
এর উপরে ছেড়ে দিই,
এই যে আমার ভাই একটা কুইসা পাইছে, অনেকেই খায়,
এদিকে না,
এই যে ভিতরে বোকা।
এই দাঁড়া দাঁড়া, কেমন দিব।
খেতে নাকি বাইন মাছের মতো লাগে। আমি কখনো খাইনি।
এটা মাছ।
এই যে কি সুন্দর ঘাসের ভিতরে ঢুকে যাচ্ছে। বড় হলে হয়তো কাউকে খাওয়ার জন্য গিফট করে দিতাম। আপনারা কেউ কুইসা খান কিনা এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দেখা যাক কি পায়। কাঁকড়া। আজকের এই মাছ ধরার সম্পূর্ণ উদ্যোগটা কিন্তু আমার ছোট ভাই আফজালের। দুপুর হয়ে গেছে, আজান দিতেছে। দেখা যাক কখন শেষ হয় তাদের এই মাছ ধরার কারবার। এখন খুব কমই দেখা যায় এইভাবে পানি সেচে মাছ ধরার দৃশ্য। আমার খুব ইচ্ছে ছিল এই শীতে গ্রামে বেড়াতে যাওয়ার, কারণ আমাদের নানা বাড়ি বাড়ির সামনেই নদী, খুব ভালো লাগে যখন নদী থেকে টাটকা মাছগুলা ধরে এনে রান্না করে, সেগুলা খাওয়ার মজাটাই অন্যরকম। সময় হচ্ছে না তাই তেমন ভাবে যেতে পারছি না। দেখা যাক কি হয়, পারি কিনা এই শীতে যেতে।
আজকে যেন ছোটবেলাটাকে অনেক মিস করতেছি। ইচ্ছে করতেছে ছোটবেলার মতো এই কাদার ভিতরে নেমে একটু হাতাহাতি করে মাছ ধরার জন্য, কিন্তু আমি কিন্তু মাছ ধরতে পারি না। কিন্তু ছোটবেলায় অনেক চেষ্টা করছি ধরার জন্য। যখন বড়রা মাছ ধরে উঠে যেত তখন নামতাম, নেমে আমরা যারা ছিলাম সমবয়সী সবাই এই কাদা দিয়ে খেলতাম। এই যে সেই লাউটাল, যেখানে আমার লাউটা একদম ঝুলছে, এটা আজকে আন্টি আমাকে গিফট করবে খাওয়ার জন্য। অনেকদিন একদম গাছ থেকে পাড়া টাটকা লাউ খাই না। এই যে ইতিমধ্যে আপনাদের ভাই আরেকটা মাছ পেয়ে গেছে।
গত বড় মাছ আয় না, তোমার আমগো দিকে আয় না।
এই যে আমার ভাই বলতেছে ভাইয়ের দিকে বড় মাছ যায় না, তাই নাকি ক্যামেরাও যায় না। আজকে মনে হয় ক্যামেরায় ভাই তোমাকে সবচেয়ে বেশি দেখা গেছে।
আমি আগে ভাই মাছ দেখাই, একটা বড় আছে এনে বই বেগানটা খা, গান্দা খাইলে
এইটা বিগ সাইজ, সবচেয়ে বড় এটা, এত বড় এখনো নাই।
এখন পর্যন্ত যেই কয়টা মাছ ধরা হয়েছে সবচেয়ে আপনার ভাইয়া মাত্র যেটা ধরলো এটার সাইজটাই সবচেয়ে বড়।
ভালো করে আমি একটা বড় মাছ
দেখা যাক আজকে সবচেয়ে বড় মাছটা কে ধরতে পারে, তাকে আমি আজকে একটা ডেইরি মিল্ক চকলেট খাওয়াবো।
চকলেট খাইবেন?
শিওর।
অনেকদিন পরে তো মাছ ধরলাম,
তাহলে সাইজের
এলেই তো বললাম অনেকদিন পর মাছ ধরলাম, এত বড় বড় আমার সব ছুটে গেছে।
আগে যে পরিমাণ মাছ পাওয়া যায় তো সেই মাছগুলো এখন আর পাওয়া যায় না। আগে সামান্য ধান খেতেও দেখা যায় তো যে একদম মাছ গিজ গিজ করতেছে।
তুমি টাকিটা দেখছো তো? আমার শৈলের সমান শাহানা, শৈলের তো বড়।
কিছুদিন আগে একটা ভাইয়া শৈল মাছ ধরে সেটা গিফট করছিল, ভর্তা করে দিয়েছিলাম প্লাবনকে।
তার মনে একটা বড় বেড়তে বড়
ও সেটাই বলতেছিল যে আজকে টাকি মাছটা ওই দিনের শৈল মাছের চেয়েও নাকি বড়। কিন্তু আমি খলসা মাছটাকে অনেক বেশি মিস করি। আগে সবসময় দেখতাম যে মাছ ধরলেই খলসা মাছটা সবচেয়ে বেশি থাকতো। আর আমি এখন খলসা মাছ খাই না, মিনিমাম দুই তিন বছর হয়ে গেছে, দেখি না তেমন ভাবে। আপনারা কে কি নামে ডাকেন এই মাছটাকে জানি না। সেই বড় মাছটা পাওয়ার পর এখন পর্যন্ত প্রায় পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত আর একটা মাছের দেখাও পায় নাই কেউ। আজকের ডেয়ারি মিল্কটাকে আপনার ভাইকে খাওয়াইতে হয় কিনা কে জানে।
কই সব পুঁটি মাছ কই আমি বুঝলাম না।
কই মাছ করবে, কই মাছ?
করে দেবো
এই যে আরেকটা সাপ পাওয়া গেছে মাছ ধরতে যায়, আগেও একটা সাপ পাইছিল,
তিনটা দিলাম, তিনটা
ওই যে ওই বলের ভিতরে করে নিয়ে ফেলাইতেছে বাচ্চা সাপ।
ওদিকে দাও ফালাও।
সামনে কই যাইয়ে?
সাপ
আর মাছ ধরার ফাঁকে আমরা সবাই মিলে একটু আচার খেয়ে নিচ্ছিলাম, ভালোই লাগতেছিল। আর এই ভাইয়ার হাতের আচারগুলো খুবই মজা, একদম অসাধারণ খেতে।
এই দেখেন কত বড় বড় শামুক, অনেকগুলো শামুক।
এগুলা তো এগুলা
শামুকগুলা কত সুন্দর। এগুলা ভাবতেছি ধুয়ে রেখে দিব স্মৃতি হিসাবে।
এই যে এই যে এগুলা এগুলা এটা আমার আমার বোন খুঁজে দিছে।
এটা তোমার বোন খুঁজে দিছে
আর এগুলো আমার আমার ভাই খুঁজে দিছে।
তাই? বাবা, আজকে তোমার মনটা কেন খারাপ?
হুম,
তোমার আপুরা চলে গেছে এই জন্য?
আমার আপু আর আমার ভাই গেছে এই জন্য।
আজকে ওর মনটা ভীষণ খারাপ, ওর আপু ওরা উত্তরা চলে গেছে এই জন্য, তাই না? তুমি কাকে মিস করতেছো?
আপু ভাই বোন।
এই যে তারা ফাইনালি এতগুলা মাছ পেয়ে গেছে।
ফাইনালি পাই নাই, আরো পামু।
আর বাবা ইনশাল্লাহ দেখা যাক।
হ্যাঁ, ওখানে এবার তাহলে বালতি তো।
অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এই যে মাছটা পাইছে। সবাই তো একদম আশা ছেড়ে দিয়েছিল যে আর বোধহয় পাওয়া যাবে না।
মাছ ধরার পালা শেষ, এখন হচ্ছে আমার লাউ কাটার পালা। তাই আমি লাউটা কেটে নিচ্ছিলাম। আর আমার মেয়েও একটা লাউ কেটে ফেলছে, ওকে জিজ্ঞাসা করলাম।
মা আমি তো ছোট হয়ে গেলে আমি ছোট ছোট লাউ নিয়েছি।
তাই? ও মা গো, তোমারটাও তুমি একটা ছোট মাছ দিয়ে রান্না করে খেলবা আজকে, ওকে? ওকে চলো, let's go. এই যে অবশেষে সেই লাউ আর এই যে মাছ নিয়ে বাড়ি যাচ্ছি। এখন রান্না করব। এখন প্রায় অলমোস্ট দুইটা বেজে গেছে। আজকে দুপুরের খাবার খাইতে খাইতে মিনিমাম তিনটা তো বাজবেই। কিন্তু তারপরও শান্তিটা হচ্ছে এই একদম নিজের হাতে ধরা মাছ আর হচ্ছে গাছ থেকে পেরে আনা লাউ, এটা টেস্টই অন্যরকম।
বাসায় এসে মাছগুলা কাটাকাটি শুরু করে দিলাম। আর বাইরে এখন এত ঠান্ডা, প্রচণ্ড শীত, আমার হাতটা একদম জমে যাচ্ছিল ঠান্ডায়। তারপরেও কি করার, রান্না না করলে তো আর খাওয়া হবে না, তাই রান্না করার জন্য রেডি হয়ে গেলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।